মোট কথা আমাদের দুজনের পছন্দের মধ্যেই, কিন্তু এই নিব নিব করতে করতে মাস পার হয়ে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও আপনারা দেখছেন সবাই ভালো আছেন। বাড়িতে তো অনেক কিছু কেনারই থাকে, তো মনেই হলো যে একটা আরামদায়ক চেয়ারের বড়ই দরকার, তাই বেরিয়ে পড়লাম চেয়ার কিনতে। আমরা অনেক কয়টা দোকান ঘুরে ঘুরেই দেখছিলাম, শেষে একটা দোকানে পছন্দ হলো। তো দোকানদার বলল যে ভাই আরও অনেক কালেকশান আছে চেয়ারের, তো চলেন আমাদের গোডাউনে দেখে আসি। তো তার কথা অনুযায়ী আমরা গোডাউনে এসেই দেখি ডিফারেন্ট টাইপের অনেক চেয়ারই রয়েছে সেখানে। দোকানে যে চেয়ারটা পছন্দ হয়েছিল গোডাউনে এসে সেটা বাদ দিয়ে অন্য আর একটা পছন্দ হয়ে গেছে। তো শেষমেশ পছন্দের আরামদায়ক চেয়ার নেওয়া হলো, গোডাউন থেকে এখন শপে নেওয়া হচ্ছে। জীবনে সবচেয়ে সুন্দর মুহূর্ত তখনই যখন দুজনের পছন্দই এক হয়ে যায়। মোট কথা আমাদের দুজনের পছন্দের মধ্যেই সিম্পল একটা ডিজাইন থাকবে। দুজনেই আমরা সিম্পল কিছুই পছন্দ করি, খুব একটা গর্জিয়াস কিছু হবে সেটার মধ্যে আমরা যাই না, ভালো লাগে না। আমি তো মনে করি একসাথে পছন্দ মানেই একসাথে চলার আর একটা ধাপ। তো আমি আবার চেয়ারে বসেই এদিক ওদিক করে একটু দেখে নিচ্ছি, যদিও চেয়ারটা আমার হাজব্যান্ডের।
Welcome.
পরের মুহূর্ত তো আপনারা দেখতেই পেলেন যে বাড়িতে নিয়ে চলে এসেছি আর নতুন জিনিসটাকে ওয়েলকামও জানালাম। আমার আবার ছোটোখাটো নতুন কিছু কেনার উপলক্ষে আবার ডিফারেন্ট টাইপের যেটাই হোক না কেন খাবার দাবার করার উপরে আগ্রহ বেড়ে যায়। তো দেখি বাড়িতে সবজি আছে, ফুলকপি, গাজর, মটরশুঁটি, তো এগুলো এখন কেটে নিচ্ছি। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন যে আমি আসলেই এগুলো দিয়ে করতে কি চলছি। জীবনে অনেক সময় দেখি যে কথার কথা একটা চিরুনি হতে পারে, একটা পানির বোতল হতে পারে, বা দরকারি ছোট্টখাট্ট কোনো জিনিস, এইসব কেনার কথা দিনের পর দিন মনে থাকে, তবুও দেখি কেনা হয় না। ভাবি কাল নিব, পরশু নিব, বা যখনই বাজার যায় না কেন নিব, কিন্তু এই নিব নিব করতে করতে মাস পার হয়ে যায়, তবুও নেওয়া হয় না। অথচ হঠাৎ করে দেখবেন যে বড় একটা খরচ, দামি একটা সিদ্ধান্ত, এটা আসলে হঠাৎ করেই এক মুহূর্তে হয়ে যায় কোনো চিন্তা ভাবনা ছাড়াই। জীবন বুঝি এমনই, ছোট ছোট চাহিদা দরকারগুলো হয়তো অবহেলায় এইভাবেই হয়ে পড়ে। তাই আজকাল বুঝি জীবনটাতে ছোট্টখাট্ট কিছুতেই আরাম পায়, বড় কিছুতে চাপও দেয় কিন্তু। তাই এখন চেষ্টা করি ছোটোখাটো কোনো জিনিসে গুরুত্ব দিতে, কারণ সুখ সবসময় দামি কিছুতে না, ছোটোখাটো কিছুতেও সুখী হওয়া যায়, ভালো লাগাও কাজ করে।
নুডলস তো আমরা সবাই খাই, রেস্টুরেন্টে গেলেই নুডলসের কত রকম ভ্যারাইটি থাকে, তবুও মনে হয় বাড়ির নুডলস রান্নাতেই বেশি স্বাদ। আর আজকে আমি যেভাবে নুডলস রান্না করছি, আপুরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, যেটা আপনি নিজে খেলেই তো মজা পাবেনই, আর পরিবারের সবাই খাওয়ার পর বলবেই যে আর বাহিরের দরকার নাই, বাড়িরটাই বেস্ট। বাস্তব লাইফটা বড়ই কঠিন, হয়তো সব শখ স্বাদগুলো ধরে রাখা যায় না, এক সময়তে বিসর্জন দিয়েই দিতে হয়।
ধুক ধুক আওয়াজ হচ্ছে।
টিয়া পাখিটা আমার ডাকছে আর আমার দেবর ওর কথা জবাব দিচ্ছে, যতবার জবাব দিচ্ছে ও আবার ডাকছে দেখছি। এখন পরিবারের সবাই যেখানে আছে সেখানে নিয়ে চলে যাচ্ছি খঞ্চা নুডলস।
হ্যাঁ,
আচ্ছা, খঞ্চা কি বলে ইমরানের গায়ে হলুদ হলো নাকি?
চালের আটা হলুদ হয়েছে।
হ্যাঁ, আর এই গায়ে হলুদ না দিতে বেটার বউ আবার ইয়া নিচে আসছে, তোমার কি গো আবার?
গায়ে হলুদের রাস্তা। খঞ্চা খঞ্চা নুডলস।
হ্যাঁ, কথা নিয়ে আসছে।
তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।